নমস্কার বন্ধুরা, রাধে রাধে। অনিশার চ্যানেলে তোমাদেরকে সবাইকে স্বাগতম। তো আশা করি বন্ধুরা তোমরা সবাই ভালো আছো, আমরা ভালো আছি। তো চলো তোমাদের ভালোবাসা আর আশীর্বাদ নিয়ে দিনটা শুরু করি। আশা করি ব্লগটা তোমাদের অনেকটা ভালো লাগবে, স্কিপ না করে পুরো ব্লগটা। তো এখানে রুটি বানানোর জন্য নিয়েছি আটা, তো রুটি বানাবো। তো আটাগুলো আগে এখানে চেলে নিয়ে এখানেই মনে করো ইয়ে করে নেবো, মেখে নেবো। কারণ আমি যখনই রুটি বানাই তখনই কিন্তু এখানেই চাই চালন দিয়ে চাইলে এখানে মেখে নিই। আর এখানে বেলতে কিন্তু খুব আরাম, তাহলে আর জিনিসগুলো আমার নষ্ট হচ্ছে না। ধরো গামলা টামলা যদি আমি যদি আটাগুলো মাখি তাহলে আবার মাজরে এ করে ও করে, তো এখানেই করে নিই। তো এই আইডিয়াটা প্রথমত আমার ছিল না, আমাদের মাসির ছিল। মাসি প্রথমত বলে এখানে যখন টাইসটা আছে টাইসের মধ্যে করলে আরো আরাম, তো তখন থেকে আমিও করি। ওই দেখো আমাদের বাড়িতে বাবলি কি কাজ করতেছে, ও রে কষ্টের শেষ নাই। তো দেখো আমি রুটি বানাই নিলাম, এই যে কয়েকটা তেলে ভাজছি আর কয়েকটা শুকনো রাখছি, কারণ তেলে ভাজা রুটি আমার ছেলেরা খাইতে চায় না। তো এই যে এখানে বাবলি বানাচ্ছে। তো এখানে হলো এগুলো রাতের সবজি, এখন আমি গরম করতেছি, নাহলে নষ্ট হয়ে যাবে। আর এগুলো হলো দুধ, দুধগুলো ওইদিকে গরম করে রাখতেছি। যা গরম পড়েছে, এরকম গরমে মানুষের কত ক্ষতি হয়ে যাচ্ছে। কেউ অজ্ঞান হচ্ছে, কারো মাথায় জল ছাকতে লাগতেছে, আর কেউ হসপিটালে ভর্তি হয়ে আছে। মানে তাপমাত্রা এত বেড়ে গেছে, শিশু থেকে বড় অবধি সবাই হসপিটালে ভর্তি হয়ে আছে এই গরমের তাপে। কারো পাতলা পায়খানা, কারো বমি, কারো সর্দি কাশি, কারো জ্বর। আমার ভাইয়ের ছেলেটা বমি করতে করতে হসপিটালে ভর্তি হয়ে আসলো। তো ওকে একদিন রেখেছে, তারপর আবার ছুটি দিয়ে দিয়েছে। হসপিটালে অনেক বিভিন্ন রকমের মানে মানুষ যাচ্ছে, তাই বলতেছে আরও রোগ ছড়িয়ে যাবে, যার জন্য ছুটি দিয়ে দিয়েছে। তো বন্ধুরা আমার স্নান করা হয়ে গেল, আর স্নান টান করে ফ্রেশ হয়ে এখন যাচ্ছি মন্দির। মন্দিরে গিয়ে পূজা দিব। তো আজকে হলো মঙ্গলবার, আর মঙ্গলবার তো ঘট পাল্টাইতে লাগবে, যার জন্য একটু মন্দিরে আজকে একটু বেশি কাজ। তো চলো যাওয়া যাক। তো দেখতেই পাচ্ছ আমাদের কাকিদের বাড়ির থেকে ফুল তুলে নিয়ে আসলাম। তো এই যে পঞ্চমুখী যে জবাগুলো আছে, এটা দেখি তিনটা ফুটে আছে, এটাগুলো মানে আমার জন্যই ফুটেছিল, কারণ জানে যে আমি ঠাকুরকে দিব, তো কেউ দেখি তুলে নেই। তো এই পঞ্চমুখী জবাগুলো আমার খুব ভালো লাগে, তো নিয়ে আসলাম। তো আজকে যেহেতু মঙ্গলবার, এখানে তিনটা ঘট পাল্টে নিয়েছি, একটা হচ্ছে মা কালীর, একটা হচ্ছে মনসা মায়ের, একটা হচ্ছে বজরংবলীর। তো ঠাকুর ঘরে চলে আসছি, ঠাকুর ঘর লেপা মোছা হয়ে গেছে, ফুল তোলা হয়ে গেছে, তুলসী পাতাও তোলা হয়ে গেছে। এখন শুধু পূজার আয়োজনটা করবো। তো প্রায় সাড়ে বারোটা একটা বেজে যাচ্ছে, এখনো কিন্তু ভাত বসাই নেই, তো তাড়াতাড়ি পূজা দিয়ে ভাত বসাইতে যাবো। তো চলো। তো বন্ধুরা এই হলো দুপুরে রান্না। এখানে হলো মুসুর ডাল, এখানে আসি এই যে বড় ধনে পাতাগুলো আছে আছে ওগুলো নিয়ে আসি ডালে দেওয়ার জন্য। এখানে নিয়ে আসলাম পাঁপড়, এখানে নিয়ে আসলাম আর এখানে কড়াই বসা দিয়েছি, তেল সম্বাদ দিব। আর এখানে তো ভাত রান্না করছি, আর এখানে হলো এই যে বেগুন ভাজি। তো এদিকে দেখো আমার মেয়ে আর এই যে তুলসী রানী দুইজনে কেমন খেলতেছে। ওই দেখো ওকে আইডিয়া লাগাই দিচ্ছে, কেমন আমার মেয়েটা দুষ্টু। কই যাচ্ছ? এই দেখছো আমার দুষ্টু মেয়েটা এদিকে পুকুরের পাড়ে আসে, আর এদিকে এত ভয়, বাইচান্স কারণে যে গোড়া গোড়া পড়ে যায় কী হবে। আর ও এই জায়গাটা ছাড়তেই চায় না।
কি করছো, কি করছো? তো দেখো সবাই পাখা বালাচ্ছে এখানে, কারণ এত পরিমাণে গরম পড়েছে। এদিকে কিন্তু মেঘলা ওয়েদার, কিন্তু এত গরম মানে ধারণা বাইরে। আর এদিকে দেখো আমাদের পুকুরের পাড়টা, এদিকে কত গাত্তার, এই জায়গাটা দিয়েও যাতায়াত করে আমার মেয়ে। তো একটুখানি শুয়েছিলাম, ভাবছি একটু ঘুমাবো, ঘুম হয় নাই। আর এই মেয়ের যন্ত্রণা কি আর ঘুমাইতে পারি? একবারে এত কান্না করতেছে, মানে মাসি ভাগ্নি জুতা জুতা করে এত ঝগড়া লাগিয়ে গেছে, ওর জুতা ও পরবে, ওর জুতা ও পরবে, কেউ কারো জুতা দিবে না। তো আর ঘুম পাড়া হইলো না, চোখে কিন্তু আমার প্রচুর পরিমাণে ঘুম, কিন্তু ঘুমাইতে পারতেছি না। তো চলো। তো বন্ধুরা আজকের বিকালটা দেখছো কি হচ্ছে, বিকাল বললে ভুল হবে, সন্ধ্যা নেমে আসছে। তো দেখো পুরো হাওয়া আসতেছে, তো একটু একটু করে বৃষ্টিও পড়তেছে। তো দেখতে পাচ্ছ ওই দেখো ওই দিক দিয়ে শোষো করে হাওয়া আসতেছে দেখো। আর এখানে সন্ধ্যা হয়ে গেছে, আমি সন্ধ্যাবাতি লাগাই দিয়েছি, এদিকেও দিয়েছি, কিন্তু কারেন্ট নাই, ওই যে হাওয়া হচ্ছে যে এই জন্য কারেন্ট চলে গেছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ কি হারে বৃষ্টি পড়তেছে। তো ওই দেখো বৃষ্টি পড়েই যাচ্ছে। তো বৃষ্টিটা পড়াতে দেশটা পুরো একটু ঠান্ডা হয়ে যাচ্ছে, নাহলে তো এত গরম, এত তাপমাত্রা বেড়ে গেছিলো আর কি বলবো। তো দেখতেই পাচ্ছ কতটা বৃষ্টি পড়তেছে, তো উঠানের জল দেখে বুঝতে পারছো। এই দেখো, তো আমি উঠানেই আর কি একটু ক্যামেরা করতেছি, তোমাদের সাথে শেয়ার করতেছি। তো আমাদের বাড়িতে যে অনুষ্ঠান হয়েছে, এখন এগুলো বাস টাস নিয়ে যাওয়া হয়নি, আমাদেরও আছে মানুষেরও আছে। তো ওই দেখো আমার মেয়ে উঁকি মারতেছে, দেখতে পাচ্ছ? কি করো তুমি এখানে, কি করতেছো বৃষ্টির মধ্যে, কি করো? শুভ সন্ধ্যা বন্ধুরা। তো এখানে দেখো বেগুন দিয়ে শুটকি কেটেছি, বেগুন শুটকি বানাবো, আর এখানে লতি শুটকি বানাবো, দুইটা শুটকি শুটকি আজকে বানাবো। তো এই লতিটা কালকে কুটে রেখেছি, কালকে আর রান্না হয় নাই। তো কালকে মাংস আর মাছ বানাইছি, আর এগুলো তো রয়ে গেছে, তো ওগুলো এখন বানাবো। আর এখানে বেগুনের শুটকি বানাবো। তো বিকেলবেলায় যে বৃষ্টি আসে তখন যে কারেন্ট গেছে, এখনো কারেন্ট আসার নামগন্ধ নাই। আর অন্ধকারের মধ্যে মানে এখানে রান্না করে একটু চার্জার লাইটটা একটু চার্জ আছে, কিছুক্ষণের মধ্যে আবার মনে হয় চলে যাবে। কারেন্ট না আসা না আসলে পুরো প্রবলেম হয়ে যাবে, কারণ আপ ডাউন করতেছে, গলাটা একটু ধরে গেছে। তো এখন ভাত চাপাই দিয়েছি, তারপরে সবজিগুলো বানাবো। তো চলো। তো আমার রান্না বান্না শেষ হয়ে গেছে, খাওয়া দাওয়া শেষ হয়ে গেছে, প্রায় এখন সাড়ে দশটা পৌনে এগারোটা বেজে গেছে। তো সবাই শুয়ে গেছে। তো আমি এই যে আমার ডিউটি, ছাগল টাগল বাঁধলাম, বাড়িতে যাইতে হাত পা ধুয়ে এখনই ঘরে আসলাম। তো আজকের ব্লগটি কীরকম লাগলো বলে, যদি ব্লগটি ভালো লেগে থাকে তো লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তোমরা সবাই ভালো থেকো, গুড নাইট।